হসপিটালের আমাদের উলুকুটির ডিস্ট্রিক্ট হসপিটালের অনেকগুলো সমস্যা আমরা পত্রপত্রিকায় দেখতে পাই যে সিটি স্ক্যান চলছে না বা আমাদের আল্ট্রাসাউন্ড মেশিন বন্ধ আছে এক্স রে মেশিন এগুলো ছোটো ছোটো অনেকগুলো সমস্যা আজকে আমাদের যিনি সচিব হেলথ দপ্তরের তিনিও এসছেন মাননীয় কিরণ গীত্তিজিৎ আমরা দুজনে এখানকার যারা আধিকারিকরা রয়েছে পিডাব্লিউডি সহ সব দপ্তরের লাইন দপ্তরে এখানে উপস্থিত ছিল এই সমস্যাগুলো খুব শীঘ্রই আমরা সমাধান করব। এখানে মূলত যে সমস্যাটা রয়েছে আপনারা জানেন এই বিল্ডিংটা সেন্ট্রাল এসির যে প্যাটার্ন হয় ঠিক সেভাবেই বিল্ডিংটা বানানো কিন্তু সেন্ট্রাল এসি যেহেতু লাগানো হয়নি তার জন্য সাপোকেশন হয় এবং যার জলের পাইপগুলো ভিতর দিকে করা ছিল ইলেকট্রিসিটি ভিতর দিকে করা ছিল এগুলো শর্ট সার্কিট হয় মাঝে মাঝে এগুলো পুরোটাকে বন্ধ করে নতুন করে পুরো ওয়ারিং করা জলের কানেকশন ওয়ার এগুলো করা নতুন করে এগুলোকে পিডাব্লুডিকে দায়িত্ব দেওয়া হয়েছে তো এই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের ছিল এক দুজন ডাক্তার শর্টেজ রয়েছে সেগুলো করা এর এছাড়াও আমাদের এই জেলাতে আরও দু তিনটা হসপিটাল যেগুলো চালু করা খুব নিতান্ত দরকার আপনারা জানেন যে আমাদের হালাইছড়া একটা হেলথ সেন্টার রয়েছে এবং আমাদের সমরূপা গ্রামে একটা বাগান এরিয়াতে সেখানে একটা রয়েছে এগুলোকে চব্বিশ ঘন্টা কি করে চালানো যায় আমাদের কনিকা মেমোরিয়াল সে নির্বিল যে হসপিটালটা রয়েছে তার বাউন্ডারি এই ধরনের অনেকগুলো পরিকাঠামোগত উন্নয়ন আমাদের উনুকুটি জেলার সমস্ত হসপিটালগুলো কিছু আমাদের আরো মন্দির নির্মাণ করা এগুলো নিয়ে রিভিউ হয়েছে এবং এগুলো যেন খুব শীঘ্রই করা হয় যেগুলো সমস্যা রয়েছে সমাধান করা হয় এগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা হয়েছে সিটি স্ক্যানটা মূলত কী জন্য বন্ধ এগুলো বিভিন্ন টেকনিক্যাল বিষয় ছিল ইলেকট্রিসিটির ম্যাচ জল যে সমস্যাটা আমাদের এই বিল্ডিং এর ইলেকট্রিসিটি সমস্যা আপনারা দেখেছেন ইতিমধ্যে পুরো বিল্ডিংতে আমরা অলমোস্ট এসি লাগিয়ে দেওয়া হয়েছে অনেকগুলো রুম রেনোভেশন করা হয়েছে কিন্তু এগুলো পরিষেবা আমরা দিতে পারছি না ইলেকট্রিসিটির কারণে যেহেতু এগুলো ইন্টারনাল ওয়ারিং ছিল এবং ইন্টারনাল ওয়ারিংয়ের সঙ্গে সঙ্গে জলের কানেকশনও করা ছিল এই জল লিকেজ হচ্ছে পাইপগুলো ড্যামেজ যখন বিল্ডিংগুলো হয়েছে কোয়ালিটি মেনটেন করা হয়নি তো সেই সমস্ত কারণে এগুলো পরিষেবা দিতে সমস্যা হচ্ছিলো এগুলো পুরো নতুন করে করা হবে এবং আমরা আশাবাদী যে খুব শীঘ্রই দু তিন মাসের মধ্যে এগুলো সলভ হয়ে যাবে জেলা হাসপাতালে অক্সিজেন প্ল্যান্টটা বন্ধ রয়েছে এটা নিয়েও কথা হয়েছে এখানে টেকনিক্যাল যারা সাপোর্ট দিচ্ছে তাদেরকে পুনরায় নিয়োগ করা হবে এগুলো সমস্ত বিষয় ছোট ছোট যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্রই একটা ভালো উন্নত পরিষেবা পাওয়ার আর জন্যই আজকে এই বৈঠক ছিল আপনারা জানেন যে মানে সচিব এসছেন এখানে মানে হেলথ সচিব এতগুলো কাজ রেখে ওনারা আসেন এখানে কাজ করেন ডাইরেক্টর রয়েছেন আমাদের সব দপ্তরে লাইন দপ্তরে পিডাব্লিউডি রয়েছেন ইলেকট্রিসিটি রয়েছে সবাই ছিল আমরা সবাই খুশি যে আমরা খুব শীঘ্রই এক দু মাসের মধ্যে এগুলো সমস্যাগুলো সমাধান করি আরেকটা ব্যাপার রয়েছে জেলা হাসপাতালে আইসি নির্মাণ হয়েছে প্রায় এক বছর ধরে এই কর্মীর হবে নাকি এটা চালু করা যাচ্ছে না কি বলতে কর্মী এবং ইলেকট্রিসিটি দুটাই আইসু চালাতে গেলে এসি চলতে হবে এসি চলতে গেলে ইলেকট্রিসিটি চাই ইলেকট্রিসিটির ব্যবস্থা এখানে প্রপার নেই যেহেতু ওয়ারিং এর এখানে আর্থিং এর বিষয় রয়েছে আর্থিং নেই শুধু আইসু শুধু নয় এখানে আপনারা দেখেছেন শিশু বিভাগ যেটা রয়েছে সেটাকেও ফুললি এসি করা হয়েছে এগুলো চালু করা যাচ্ছে না শুধু ইলেকট্রিসিটির জন্য এগুলো হয়ে যাবে সব সমস্যা সমাধান খুব হবে এটা এটাকেও কিছু রেনোভেশন করা হবে সেটা তো কিছু ডাক্তার দেওয়া হবে এটা আপনারা জানেন দু হাজার তেইশের আগে বন্ধ ছিল আমি যখন মন্ত্রী হলাম তার পরবর্তী সময় মানুষের ডিমান্ড আপনারা যারা প্রতিনিধিরা আছেন আপনারা অনেকবার কথা তুলেছেন তার পরবর্তীতে সেটা শুরু হয়েছে আমরা ক্রমশ সেটাকে উন্নয়ন করছি এবং সেটাকেও সেটা নিয়েও আলোচনা হয়েছে সেখানেও রেনিভেশন করা সেখানেও ডাক্তার বা নার্সদের আরও নিয়োগ করা সেটাও হবে